আরে ভাই, সফলতা কি একদিনে আসে ভাই? কঠোর পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম।
অ্যাপ্লাই করার আগে টাকা পাঁচশো টাকা বলে দিতে দিতে আমার টাকা মারা গেছে।
কি ব্যাপার, কি হচ্ছে এগুলো?
আচ্ছা উপেন দাদা, তাহলে আমার ব্যাংক সেটআপটা করে দেন।
বা এগুলো তাহলে ভাই আপনি বলবো যে যুব সমাজ আমাদের কোন দিকে যাচ্ছে সেটা আমার মানে বোধগম্য। দাদা আপনারা কি কি সেবা দিচ্ছেন?
আমরা এক ক্লিকে সেবা।
ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, তাই এটাকে নিয়ে কেউ সিরিয়াসলি ভাববেন না, এটাকে নিয়ে কোনো টানাটানি করবেন না, কারণ আমি জেলে যেতে পারবো না, জেলে গেলে আমার বাবা মা কান্নাকাটি করবে। ধন্যবাদ।
আরে ভাই, ফেসবুকে যত রকমের সমস্যা সব আমরা সমাধান করি, আর ফেসবুকে আমাদের কথায় উঠা বসা করে।
আমি বিশ্বাস করি না।
ফেসবুক তো আমরা জন্ম দিলাম। আচ্ছা উপেন দাদা, আমি এতদিন ধরে ভিডিও বানাচ্ছি, আমার মনিটাইজেশন আসে না কেন?
আরে ভাই, সফলতা কি একদিনে আসে ভাই? কঠোর পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম।
আচ্ছা উপেন দাদা, তাহলে আমার ব্যাংক সেটআপটা করে দেন।
হবে ভাই, হবে, সবই হবে, পরিশ্রম করেন সবই হবে, সফলতা একদিন চলে আসবেই।
জি জি।
হ্যালো দর্শক শ্রোতা, আজকে আমরা চলে এসেছি উপেন দাদা, ফেসবুকের নির্মাতা, যাকে মানে পার্সোনালি উপেন চৌধুরী দাদাকে পার্সোনালি আর মনে আসছে না দাদা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
চলেন আগে উপেন দাদার সাথে আমরা কথা বলি। এই যে আমাদের সঙ্গে উপেন দাদা আছে। হ্যালো উপেন দাদা, আপনি কেমন আছেন দাদা?
জি দাদা, ভালো আছি, আপনি কেমন আছেন দাদা?
ভালো আছি দাদা। দাদা সফলতা কিভাবে আসছে যায় দাদা?
দাদা সফলতা আনতে গেলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে দাদা, সফলতা আসবেই, একদিন না একদিন হলেও আসবেই সফলতা।
হ্যাঁ দাদা, তারপর দাদা কিভাবে কিভাবে দাদা অ্যাপ্লাই করতে হয় দাদা? মনিটাইজেশন দাদা সত্যি না ভুয়া দাদা?
এই মনিটাইজেশন সবাই পাবেন, সফলতা আসবে, আপনি যান নিয়মিত কাজ করে যান, ভিডিও আপলোড করতে থাকেন।
হ্যালো দর্শক শ্রোতা, তো উপেন দাদার সাথে কি কি হইলো সব তো আপনারা দেখলেন। এই যে দেখেন উপেন দাদার প্রফেশনাল কি বলে এটা মনে পড়তেছে না দাদা। সো এখানে লেখা আছে দাদার এই ড্যাশবোর্ড না কি বলবেন, ব্যানার বলবেন, যেটাই হোক সেটা কোনো বিষয় না দাদা। সো দাদা এখানে লেখা আছে ফেসবুক সার্ভিস সেন্টার পরিচালনায় উপেন চৌধুরী দাদা, এখানে ফেসবুক মেরামত করা হয়। কি লাগবে?
ये बिक गई है गवर्नमेंट, गवर्नमेंट में कुछ नहीं है। ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं।
আচ্ছা দাদা, এই যে দাদা ফি লাগবে, এটা ছোট করে লেখা আছে কেন দাদা?
জি বলেন। জি এটা আমরা একটু কাজ করে থাকি তো, যার জন্য একটু সম্মানই বলতে পারেন এটা। এটা তেমন কিছু না, এটা তেমন কিছু না।
মানে কিন্তু দাদা আমার জানা মতে তো দাদা ফেসবুকে সেরকম কোনো কাজ নাই দাদা। আমি জানি ইউটিউব, না দাদা শুনেন আমি বলি, ইউটিউব কমিউনিটির সাথে আমি যতদূর জানি কথা বলা যায়।
না অবশ্যই আছে না, আপনার আপনাকে মনিটাইজেশন না আমি বলি না আমি বলি না আমি বলি না, ইউটিউব ইউটিউব প্ল্যাটফর্ম আলাদা আর ফেসবুক প্ল্যাটফর্ম আলাদা।
হ্যাঁ বলেন।
আমি বলি দাদা, ফেসবুকে কাজ করতে গেলে আপনাকে কিছু সমস্যা থাকে যেগুলা আমরা ইস্যু বা মনিটাইজেশন সেট আপ করতে গেলে আমাদের কিছু কি প্রদান করতে হবে, কারণ আমরা যে আপনাদেরকে সেবা দিব ভাই, আমরা কি কোনো বেনিফিট নিব না?
হুম, হ্যাঁ। ও দাদা আপনি সেবামূলক কাজ করছেন,
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
কিন্তু দাদা আপনি যদি সেবামূলক কাজ করেন দাদা, তাহলে তো দাদা একটা কাজ করা উচিত দাদা, আপনি একটা রং ভিডিও তৈরি করেন, সেখানে সবকিছু সেট আপ বলে দেন দাদা। অনেক তো ইউটিউবার আছে দাদা।
না ভাই, সেটা তো সম্ভব না, আমাকে বারবার অনেকে ফোন টোন করে, এই যে এই ভাই আসছে, যেমন এই ভাইয়ের একটা সমস্যার জন্য ওর ব্যাংক সেটআপটা হলো না।
আচ্ছা দাদা, আপনার কি সমস্যা ছিল দাদা?
ভাই আমি অনেকদিন ধরে ভিডিও করি, আমি হঠাৎ দেখি আমার আইডির প্রবলেম হচ্ছে, তাই জন্য আমি উপেন দাদার কাছে আসি, আসে ওদেরকে বলি, ওরা আমার হচ্ছে ব্যাংক সেটআপটা করে দিতে চায়, কারণ একটু সমস্যার জন্য আমার ব্যাংক সেটআপটা হয় না।
হ্যাঁ, হয় না দাদা, এটা কি ব্যাংক সেটআপ হবে? আপনি শিওর হান্ড্রেড পার্সেন্ট?
জি অবশ্যই ভাই, কঠোর পরিশ্রম করে যান, আপনার সফলতা একদিন না একদিন হলো আসবেই, আসবেই, মানে আসবেই, আসবেই।
मारो मुझे, मारो मारो मुझे, मारो।
তারপর দাদা আপনারা কি কি সেবা দিচ্ছেন দাদা?
এই যেমন content monetization set up, bank set up, তারপর add on wheel, A to Z সেবা দেওয়া হয়।
জি দাদা, হুম hmm A to Z.
জি
আচ্ছা আচ্ছা, দেখছেন দর্শক শ্রোতা, এই উপেন চৌধুরী দাদার কাছে আসলে আপনি যে কোনো সমস্যার সমাধান পাবেন, সেটা হোক বা না হোক সেটা পরের কথা। তো দাদা এই যে মানে যেটা আমি আবারও বলছি আপনার কাছে বারবার করে, এই যে ফি লাগবে, এটা এত ছোট করে লেখার কি আছে দাদা?
জি দাদা, এটা মানুষকে তো দেখাইতে হবে যে আমরা একটা বড় সেন্টার খুলছি, এখন ফি লাগবে, আগে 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 মানুষকে তো বললে তো আর মানুষ আসবে না।
হুম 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 আর কি কি সেবা দেওয়া যায়, আর কিভাবে কিভাবে সবার মানে প্রোফাইল গুলো উন্নত করা যায়, আপগ্রেড করা যায় দাদা?
জি দাদা, আপনি জীবনে সফলতা আনতে গেলে কঠোর পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রম ছাড়া সফলতা আসবে না, মানে আসবে না। আপনি কঠোর পরিশ্রম করে যান, সবকিছুই হবে।
এক ক্লিকে সেবা। তো দাদা আপনার এই সার্ভিস সেন্টারকে আপনি কিভাবে পরিচালনা করেন দাদা?
জি দাদা, আমি বাড়ির কাজ কাজকর্ম করি আর পাশাপাশি এটা করি।
হুম হুম হুম
আসলে সবাই আমাকে ফোন করে তো, যার জন্য আমি আর কি সময় ঠিক মতো সময় দিতে পারি না। এই সপ্তাহে একদিন কি দুই দিন আমি এই সার্ভিস সেন্টারটা চালু রাখি, তো সবাইকে আর কি সেবামূলক কাজ কাজ করি আর কি।
হুম এই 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 দাদার সাথে একটু কথা বলি।
সবাই আমাকে অনেক ভালোবাসা দেয়।
দাদা আপনি কিছু বলেন না কেন? দাদা আপনি কিছু বলেন দাদা।
আমরা আছি আপনাদের সাথে, এক ক্লিকে সেবা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তো দর্শক শ্রোতা আপনারা কি বুঝলেন, উপেন চৌধুরী দাদার কাছে আসলে সবকিছু সমাধান হয়ে যাবে। সো দাদা সবার উদ্দেশ্যে শুধু একটি কথা এক লাইনে বলে যান।
একটাই কথা, আপনি পরিশ্রম করেন, সফলতা একদিন আসবেই, মানে আসবেই সফলতা। এক ক্লিকে সেবা।
তো দাদা আচ্ছা, পরিশ্রমের মূল কাঠি, সফলতার মূল কাঠি। সো দাদা এখান থেকে আমরা শেষ করছি, চলেন আমরা এখন অন্য ব্লগে যাব। আজকে ভিডিও ফাইলের মেলা।
Two hours later.
আপনি তো দাদা উপেন দাদার ওখানে ছিলেন, উপেন চৌধুরী দাদার এখানে, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, উনি যে কাজগুলো করতেছে এগুলো কি দাদা মানে কি নেওয়ার যোগ্য?
না ভাই, এগুলো একদমই ফি নেওয়ার যোগ্য না, এগুলো হচ্ছে অনেক সহজ কাজ, আমি যদি একটু চেষ্টা করি আমি পারবো, কিন্তু করতে ভয় লাগে যদি কোনো সমস্যা হয়।
না আমি বলি আপনারা হচ্ছেন যুব সমাজ, ঠিক আছে, আপনারা শিক্ষিত, আপনারা এখন এখন ইউটিউব আছে বা অনেক সিস্টেম আছে যেগুলোতে আপনার মনে করেন যেগুলো পাওয়া যায় খুব ইজিলি পাওয়া যায়।
জি ভাই।
সো আপনারা কেন ওই দিকে ঝুঁকতেছেন, মানে কি দিয়ে কি কেন এই কাজগুলো করতেছেন আপনারা?
ভাই এই কাজটা তো আমরাই পারি, কিন্তু ভাই আমাদের ভয় হয়ে যায় যদি সমস্যা হয় বা আমাদের সেটআপগুলো না আসে, এই জন্য ওনার কাছে যাই। কিন্তু উনি যে এত ফি নিবে বা এত এইসব সামান্য কাজের জন্য টাকা নেবে এটা ভাবিনি আমি। আমি মনে করছি যে ওরা ফ্রি সার্ভিস দেয়, সেবামূলক কাজ যেহেতু, আমি আজ যাই দেখি কি অবস্থা, কিন্তু এখানে আসে দেখতেছি অন্য কাহিনী, এরা এখানে ফি চাচ্ছে।
সো দাদা, তিনি যে সেবামূলক কাজগুলো করতেছে, হ্যাঁ মানলাম তিনি সেবামূলক কাজ করতে চাচ্ছে, কিন্তু সেবামূলক কাজে দাদা কোনো চার্জ বা ফি নেওয়া হয় না। এই দেখেন বড় বড় সেলিব্রিটি যারা ইউটিউব টিউটোরিয়াল গুলো দেয় বা ফেসবুকে টিউটোরিয়াল দেয়, উনি তো পারলে সেরকম একটা টিউটোরিয়াল দিতে পারে সবার জন্য, যে সেবামূলক ভাবে যেভাবে কিভাবে কাজগুলো করা যায়, কারণ এটা তো খুব সহজ একটা কাজ, ঠিক আছে না? এটা তো সেমন মানে তেমন বড় কোনো একটা কাজ না।
ভাই আমি আর কি বলবো, আপনি তো সব বললেন, আপনি তো সব জানেন। কারণ আমরা হচ্ছে ছোট ছোট ইউজার, আমরা একটু ভয় পাই যে কোনো সমস্যা হয় কিনা। আমি একটা আপনাদের কথা বলবো আপনার ভিডিওর মাধ্যমে, যে যারা ছোট ছোট ইউজার আছেন তারা এই যে যদি পরামর্শ চান তার ভালো কাউ ভালো বা দক্ষ কাউ কারো কাছে যাবেন যারা জানে। কিন্তু এইভাবে ফি দিয়ে কারো কাছে জান জেনে নেওয়া বা সিলেক্ট করে নেওয়া এটা কিন্তু ঠিক না। শেষমেশ ভাই আমি একটা কথা বলবো ভাই, আপনারা যদি কেউ কাজ করতে চান দক্ষ লোকের কাছে যাবেন, কিন্তু এভাবে ফি দিয়ে কারো কাছে সেবা নেবেন না, এটাই।
তো দর্শক শ্রোতা, আপনারা যেটুকু জানলেন বা যেটুকু বুঝলেন, আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, মানে এই সামান্যটুকু কাজের জন্য হয়তো বা ইউটিউব টিউটোরিয়াল আছে বা আদার্স কোনো যারা আপনাদের থেকে সিনিয়র তাদের কাছে পরামর্শ নেবেন। সো এইভাবে মানে সামান্যটুকু কাজের জন্য যদি আপনারা ফি দেন বা এগুলো, তাহলে ভাই আপনি বলবো যে যুব সমাজ আমাদের কোন দিকে যাচ্ছে সেটা আমার মানে বোধগম্য হচ্ছে না। সো সবার জন্য এইটুকুই বলবো যে ভাই এইসব প্রতারণা থেকে দূরে থাকুন, কারণ হয়তো বা আমার মতো অনেকেই আছে বা আমাদের এই আসতে পারে, সেটা এখন এই দিক হোক বা ওই দিক হোক সেটা আর কোথাও মানে বলবো না। কিন্তু যারা এইসব প্রতারণার ফাঁদে পড়তেছেন অবশ্যই অবশ্যই আপনারা মনে রাখবেন যে এগুলো একটা প্রতারণা ছাড়া অন্য কিছু বলবো না আমি। যদি কারো সেবামূলক কাজ করা থাকে তাই ভাই সে অবশ্যই টিউটোরিয়াল ভিডিও বা অন্য কিছু আদার্স টাইপ দিয়ে দিবে, কিন্তু ফি নিয়ে ভাই এভাবে একটু এটা ভালো কাজ না ভাই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আপনাদের সাথে অসংখ্য ধন্যবাদ।